Good morning everyone, hopefully তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুভদীপ আর আমি মোটামুটি বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে স্যাটারডে, আমার তো ছুটির দিন, আর তাই এতটা বেলা পর্যন্ত ঘুমোতে পারছি। এখন বাজে 8:30, তো জাস্ট ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থেকো, আর ভালো লাগলে লাইক comment share করতে কিন্তু একটুও ভুলো না। সকালবেলা আজকে বেশ একটু দেরি করে উঠেছি, 8:30 বেজে গেছে। ঘুম থেকে উঠে এখন একটু বসেছিলাম, জানালার পর্দাটা সরিয়ে একটু বাইরের দিকে তাকিয়ে বসেছিলাম, ভালো লাগছিল কিছুক্ষণ। তারপরে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। শুভদীপ তো আমার অনেকটা আগেই উঠে গেছে, কারণ ও বেরোবে অফিস। তো ও উঠে ওর যা যা কাজ, ওর ওয়াশরুম যাওয়া, ওর ঘর টর ঝাড় দেওয়া, মোছা, যা পরিষ্কার করার ও সেগুলো করছে। আর আজকে আমাকে আবার ঘুম থেকে মানে উঠা ডাকছিল যে কি গো তোমার জন্য কি আজকে বেডটি দেবো, বেডটি দেবো। তো যাই হোক, ভালোই লাগে এরকম শুনতে, তো সেই জন্য উঠে পড়েছি তাড়াতাড়ি করেই। 8:30 বাজে ঠিকই, মানে এই সারা সপ্তাহ পরে শনিবার দিন আর রবিবার দিনটা একটু ঘুমানোর সময় পাই। তো আজকে ও চা করছে, তো দুজন মিলে একসাথে চা খাবো। তাই আমি উঠে ফটাফট করে আগে বিছানাটা গুছিয়ে ফেলি, তারপর একসাথে বসে চা খাবো। এই যে চা নিয়ে চলে এসেছে শুভদীপ। তা এবার আমি যাব একটু ব্রাশ করতে, কারণ আমার ব্রাশ করা হয়নি। তো চলো ব্রাশটা আগে সারি। মাঝে মাঝে দু একটা দিন কিন্তু ভালোই লাগে যদি কেউ এরকম মুখের ধারে চা করে দেয়, কারণ এভরিডে তো আমাদের মতো মেয়েদের তো রোজ সকালবেলা এটাই হয় যে সবাইকে নিজে চা করে দেবো তবে খাবো। তো এক দিন ইচ্ছে করে যে কেউ যদি চা করে খাওয়ায়। হ্যাঁ, অবশ্যই বাপের বাড়িতে গেলে মা খাওয়ায়, শ্বশুর বাড়িতে গেলে শাশুড়ি করে খাওয়ায়। এখানে শুভদীপও মাঝের মধ্যে দু একটা দিন কিন্তু আমাকে চা করে দেয়, এরকম ছুটির দিন থাকলে ও কিন্তু দেয়। তো চলো এখন দুজন মিলে একটু চা খাওয়া যাক। আর শুভদীপ এই যে চা খেতে খেতে ওর অবভিয়াসলি ফোন দেখা চাই, ওর যাই খেতে বসুক না কেন ওর একটু ফোন দেখতে হয়। ভাত খেতে বসলে, রাতে রুটি খেতে বসলে, এখন চা খেতে বসেও ফোন দেখছে। চা খেয়ে লেগে পড়বো এবার কাজে, কারণ শুভদীপ বেরোবে, ওর জন্য তো খাবার করতে হবে। একটু মুগ ডাল ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, আর এর সঙ্গে দিয়ে দেবো একটু পেঁপে আর আলু। শুভদীপ তো পেঁপে সেদ্ধ খেতে ভালোই বাসে, আর ওর মাঝখানে কোলেস্টেরল আর ফ্যাটি লিভারও ধরা পড়েছিল বেশ কিছু মাস আগে, অনেক দিন হয়ে গেছে।
তো তখন থেকেই ওই পেঁপে সেদ্ধটা খায়, ওকে প্রায়ই দিই। আর এটা হচ্ছে আমাদের গাছের, মানে আমার বাপের বাড়ির গাছের, মা কালকেই পাঠিয়েছে দুটো পেঁপে। মা প্রায়ই পাঠাতে থাকে যখনই পেঁপে থাকে শুভদীপের জন্য, বা আমার খুব একটা বেশি পেঁপে কিনতে হয় না, শুভদীপের জন্য মা পাঠিয়ে দেয়। তো ওকে ওরকম পেঁপে আলু সেদ্ধ দিয়ে দিলে ও খেয়ে নেয়। আর এটা প্রত্যেকটা মানুষেরই খাওয়ার জন্য খুব ভালো। তো ওর জন্য একটু পেঁপে আলু সেদ্ধ দিয়ে বা ডাল দিয়ে বসিয়ে দিচ্ছি, একটু নুনও দিয়ে দিলাম, ব্যাস তারপরে ওকে ভাত দেবো। আর এই যে আজকে সকালবেলা একটু তোমাদেরকে নিয়ে এলাম ছাদে, মানে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ির ছাদে। এর আগেও তোমাদেরকে একবার দেখিয়েছি কিন্তু এই ছাদটা, চারিদিকটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করেছি। প্রত্যেক দিনই বলতে গেলে আমি একবার করে কিন্তু সকালে আসি, স্নান করে উঠে ফুল তুলতে আসি। কাকিমা তো বলেই রেখেছে যে দেবযানী তুমি কিন্তু রোজই যা ফুল ফুটবে আমার জন্য একটু রেখে তুমি নিজের জন্য একটু ফুল নিয়ে যেও, গাছের ফুল দিয়ে পুজো দেবে, বাড়িতেই বাড়ির গাছের ফুল ভালো লাগে দিতে, তো তুমি নিয়ে যেও। সেই জন্য আমি রোজই বলতে গেলে যাই ফুল ফুটুক না কেন, যদি চারটে ফুল ফোটে কাকিমার জন্য দুটো রেখে আমি দুটো নিয়ে আসি। আর এত সুন্দর সুন্দর ফুলগুলো ফোটে না যে তোমাদেরকে কি বলবো, এক একটা ফুলের এক এক রকম কালার আর সেরকমই ভালো লাগে। কাকিমার কিন্তু ভীষণ যত্নের এই ছাদ বাগানটা। এখানে শুধু ফুল গাছ নেই, বিভিন্ন রকমের পাতাবাহার গাছও কিন্তু আছে। বিভিন্ন রকম পাতাবাহার গাছ, ঘাস ফুল টাইপের গাছ, অনেক রকমের কিন্তু এখানে গাছ আছে। আর সাথে বড় বড় সুন্দর সুন্দর জবা গাছও আছে। আজকে এই গাছটাতে দেখো একসাথে অনেকগুলো বেশ লাল জবা ফুটেছে, আর ওই যে একটা অরেঞ্জ অরেঞ্জ টাইপের জবাও ফুটেছে। লাল জবাটা তো আমি প্রত্যেক দিনই মোটামুটি একটা করে আমার লাগে, কারণ আমি সূর্য প্রণাম করে তারপরে বেরোই, তো সূর্য প্রণাম করার জন্য লাল জবাটা তো লাগেই, টকটকে লাল জবাটা। আর এই ফুলটাও কি অপূর্ব দেখতে দেখো, খুব সুন্দর। এই ফুলটাও বেশ কয়েকদিন ধরে অনেক অনেক করে ফুটছে। আর এই একটা দেখো জবা ফুল, এই জবা ফুলটাও আরেকদিন আমি নিয়ে গেছিলাম, এটা হয় ভায়োলেট কালারের, একদম বেগুনি কালারের। কালকে বোধহয় ফুটবে, যদি তোমাদেরকে মানে ছাদে নিয়ে আসি অবশ্যই দেখাবো। আর এখানে একটা ছোট্ট মিনি জবা ইয়েলো কালারের, আর ভেতরটা সুন্দর লাল কালার, খুব সুন্দর দেখতে। এই ফুলটাও দুটো ফুটেছে, আমি একটা নিয়ে যাব, কাকিমার জন্য একটা রেখে যাব। রোজই মোটামুটি ফুটতে থাকে, একটা দুটো একটা দুটো করে নিয়ে যায়। আর এই জবাটা তো খুব কমন জবা, তোমরা সবাই দেখেছো। আরও অনেক জবা ফোটে, আজকে কিন্তু অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম মানে ফুল ফুটেছে। তো যাই ফুটুক না কেন দুটো একটা মোটামুটি ঠাকুরকে দিলেই হলো। এখানে চন্দন জবা আছে, শ্বেত জবা আছে, আর ছোটো ছোটো মিনি পিঙ্ক জবাও রয়েছে।
রোজই সকালবেলা মোটামুটি ছাদে এলে না মনে হয় আরও বেশিক্ষণ থাকি, কিন্তু রোজ তো সেটা সম্ভব হয় না। তাই কদিন ধরেই ভাবছি যে এবার যেদিনকে ছাদে মানে ছুটি থাকবে শনিবার, অবশ্যই আমি ছাদে আসব আর বেশ কিছুক্ষণ সময় আমি ছাদে কাটাবো। প্ল্যান ছিল আজকে আমি সকালবেলা উঠে এক কাপ চা নিয়ে ছাদে আসবো, এখানেই আমি চাটা খাবো আর কিছুক্ষণ আমি এইখানে ঘুরবো। বাট সেটা হলো না, কারণ হলো না, শুভদীপ চা করে নিয়ে এলো তো ওখানেই খেয়ে নিলাম ঘরে। তো তারপরে হলাম না একটু ছাদ থেকে ঘুরে আসি, কদিন ধরে খালি ভাবছি যে যাবো যাবো, আর একটু পরেই শুভদীপ তো পুজো দেবে, সেই জন্য আমি ভাবলাম একবারে ওর জন্য দুটো ফুলও নিয়ে যাই, ও ঠাকুরকে একবারে দিয়ে দেবে, কারণ আমার তো স্নান করতে আজ বেলা হবে, তো আমার দিতেও তাহলে দেরি হবে। তো শুভদীপ দিয়ে পুজো দিয়ে ভালো করে যাক, তাহলে সেটাই ভালো হবে। দুটো একটা দুটো একটা করে কিন্তু বেশ অনেকগুলো জবা ফুলই নিয়ে নিয়েছি, আর কয়েকটা কয়েকটা দেখো এই যে কাকিমার জন্য রেখেও দিয়েছি। এবার আমি যাব নিচে। এই যে গোপালকে নিয়ে এসেছি, মামা বাড়িতে ছিল, সেই আমরা তারাপীঠ গেছিলাম তখন গোপালকে আমি মাসির কাছে দিয়ে এসেছিলাম, আর কালকে আমরা গিয়ে গোপালকে কিন্তু নিয়ে এসেছি। তো এখন গোপাল ঘুমাচ্ছে, শুভদীপ উঠলে তারপরে মানে শুভদীপ স্নান করে এলে তারপরে গোপালকে তুলবে। আর সাথে আজকে শনিবার, তাই জবার মালা মা ভবতারিণীর জন্য আর বাদবাকি সব ঠাকুরের জন্য শুভদীপ একটু ওই গাঁদা আর রজনীগন্ধা দিয়ে যে মালাগুলো হয় ওই মালাগুলো এনেছে, ঠাকুরকে দেবে। আমি ডালটা তো বসিয়েই গেছিলাম, ডালটা হয়েও গেছে, আর সাথে পেঁপে আলুটাও গলে গেছে, কারণ ছোটো ছোটো করে পেঁপেগুলোকে কেটে দিয়েছিলাম তো, তো গলে গেছে সব। এবার আমি এটাকে নামিয়ে রাখবো, তারপর শুভদীপ পুজো দিয়ে এলে শুভদীপকে খেতে দেবো। এই যে শুভদীপ স্নান করে চলে এসেছে, ঠাকুরের প্রথমে আগে প্রসাদগুলো বেড়ে দিচ্ছে, আর এখানে গোপালকে কিন্তু স্নান টান করে একদম ফুল রেডি করিয়ে দিয়েছে। ওপরের পাগড়িটা এত সুন্দর দেখতে হয়েছে, এত ব্রাইট কালার, শুভদীপ নিজে পছন্দ করে ওটা কিনে এনেছিল জন্মাষ্টমীর আগে। আর এই জামাটা তো আমি পুরী থেকে এনেছিলাম, একটা কটকির জামা, বেশ সুন্দর লাগছে, হলুদ জামা, হলুদ গলার হার, বেশ সুন্দর, সাথে হচ্ছে গ্রিন কালারের একটা পাগড়ি। আর শুভদীপকে বললাম গোপালকে দোলনায় বসিয়ে দাও, পরে সিংহাসনে রাতে ঘুমানোর সময় তুলে দেবে। শুভদীপ বেরিয়ে গেছে 10টার সময়, ও টাইমলি। তারপরে আমি একটুখানি কাজ করছিলাম কম্পিউটারে, দেন এখন মিছরি এসছে ড্রয়িং করতে, ওকে এখন ড্রয়িং করাবো, তারপর ঘরের আরও বাদবাকি অনেক কাজ আছে সেগুলো করব। ও আজকে একটা খুব সুন্দর এলিফ্যান্ট আঁকছে। আর দেখো কেমন বাইরে আজকে সাংঘাতিক রোদ, মোটামুটি আজকে আমি জামা কাপড় কাচলে ভালোভাবেই শুকিয়ে যাবে ঘন্টা 2-3 ভেতরে।
আর শুভদীপ আজকে ডাস্টবিনটাও মানে ধুয়ে রেখে যায়নি। যখন আমি বাড়িতে থাকি না ও কিন্তু ধুয়ে রেখে যায়, আর আজকে জানে আমি বাড়িতে আছি তো ধুয়ে রেখে যায়নি। তো বাইরে সকালবেলা ডাস্টবিন থেকে নোংরাটা দিয়ে দিয়েছিল, তো রেখে দিয়েছে, ওটাকে আমি যাই এখন গিয়ে ভালো করে আগে সাবান দিয়ে একটু পরিষ্কার করে দিই, কারণ প্রত্যেক দিন যদি একটু করে পরিষ্কার করে নেওয়া যায় না তাহলে ভেতরটা খুব একটা বেশি নোংরা থাকে না, মানে কালো কালো স্পট এমনি অনেক দিন ব্যবহার করতে করতে পড়ে যায় ঠিক কথা, কিন্তু নর্মালি মানে খুব একটা নোংরা থাকে না। তো আমি চেষ্টা করি প্রত্যেক দিনই ওই ডাস্টবিনটা ধুয়ে নিতে, মানে আমরা যেই থাকি না কেন, আমি থাকি বা শুভদীপ থাকুক, যেই থাকুক না কেন, আমরা ডাস্টবিনটাকে কিন্তু ধুয়েই নিই। তুমি বাইরের কলে এসে, মানে বাইরের টাইম কলে এসে ডাস্টবিনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর যাব কিন্তু ঘরের অনেক কাজ করতে। ঘরের অনেক কাজ বলতে আজকে শনিবার, আমার প্রচুর কাছাকাছি থাকে, তাই কাছাকাছিগুলো করতে যাব। অলরেডি আমি জামা কাপড় ডুবিয়ে দিয়ে এসেছি, কিছুক্ষণ ডুবে যাক, তারপর এটা ধুয়ে রেখে জল ঝরতে দিয়ে যাব কাচতে। ঘড়িতে বাজে হচ্ছে 1:30, আর এতক্ষণে আমার স্নান হলো। অ্যাকচুয়ালি শনিবার দিনটা এমনই হয়, কারণ অফিসেরও কাজ করতে হয় টুকটাক, তার মধ্যে ঘরেরও কিছু কাজ করতে হয়। শুভদীপ যদিও সকালবেলা পুজো টুজো কমপ্লিট করে যায় বলে অনেকটা রেহাই। আর আমার তো আজকে শনিবার দিনটা প্রচুর জামা কাপড় কাচার থাকে, তো সেই কাচা কুচি করতে করতে এতটা বেলা হয়ে গেছে। তো এবার এখন আমি দেব হচ্ছে গোপালকে সেবা, দুপুরের সেবাটা। সকালে তো শুভদীপ দিয়ে গেছে, এখন তো একটু অন্নভোগ দিতে হবে গোপালকে। আর সাথে আমার জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। শুভদীপের জন্য অল্প ভাত ছিল, ও তো সকালে খেয়ে গেছে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছে। আর আমার জন্য হচ্ছে আমি এখন আবার একটু অল্প করে সেদ্ধ ভাত বসিয়ে নিয়েছিলাম, পেঁপে আলু টালু দিয়ে সেদ্ধ ভাত বসিয়ে নিয়েছি। তো ওটা এখন হতে থাক, এখনও হয়নি। আর ততক্ষণ আমি গোপালকে খেতে দিয়ে দিই, চলো। গোপাল বলো আর রাধাকৃষ্ণ বলো, গোবিন্দ বলো, যাকেই বলো বা জগন্নাথকে দুপুরবেলা একটু তো দিতে হয় অন্নভোগ। তো অন্নভোগ, রোজগের অন্নভোগ বলতে তো একটু চিড়ে মিছরি আর ফলও দেওয়া যায় এর সাথে। তো আমি আজকে চিড়ে মিছরি দিলাম, ফল ছিল না তাই। অনেকে তো বাড়িতে খিচুড়ি, পায়েস এগুলো করেও অন্নভোগ দেয়। আর এই যে ঘন্টাটা দেখছো, এই ঘন্টাটা কিন্তু আমি এবার তারাপীঠ থেকে গিয়ে কিনেছি। দেখো কি কিউট দেখতে, ছোট্ট মিনি একটা ঘন্টা। এবার আমি আমার ভাতটাও বেড়ে নিয়েছি, সেদ্ধ ভাত, গাজর পেঁপে আলু সেদ্ধ দিয়ে ভাত। তো চলো এখন আমি খেয়ে নেবো। আর এখন নিশ্চয়ই এই 1:45 বাজে, সকলেরই খাবার সময় হয়ে গেছে। তোমরাও সকলে লাঞ্চ করে নাও, আমিও লাঞ্চ করে নিই। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে কিন্তু বলো, আর like share করতে কিন্তু একটুও ভুলো না। চলো আজকের মতো টাটা, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে কোনো একটা নতুন ব্লগ নিয়ে।